আজকে আমি গিয়েছিলাম শপিং করার জন্য ১ থেকে ৩০০ টাকার মার্কেটে। এই মার্কেটে নাই যে এমন কোনো কিছু নাই, এটাকে বলা চলে একের ভিতরে সব। এখানে ছিল ঘর সাজানো থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, জামা কাপড় থেকে শুরু করে জুয়েলারি, প্রত্যেকটা আইটেমই এখানে ছিল। এইটা যখন নতুন হয়েছিল তখন আমি একবার গিয়েছিলাম, আর আজকে গেলাম 2 থেকে 2.5 বছর পর। এখানে ছিল সুন্দর সুন্দর অনেক জুতা, জুতাগুলো দেখতে বেশ ভালো লাগছে। আমার কাছে তো অনেকগুলো জুতাই পছন্দ হয়ে গেছিলো, বাট আজকে আমি জুতা কিনতে যাই নাই, আমি অন্য কিছু কেনার জন্য গেছিলাম। দেখেন বাচ্চাদের কি সুন্দর সুন্দর খেলনা। আর এখানে তো ছিল অনেকগুলো সফট টয়, যেগুলোর থেকে আমি চোখই ফেরাতে পারতেছিলাম না। অনেক ধরনের খেলনা ছিল, এমনকি ঘর সাজানোর জন্য পাপোশ হইতে শুরু করে কুশনও ছিল এখানে। এটার মধ্যে ঢুকলে আসলে বের হওয়া সম্ভবই না। আর এটার পাশেই ছিল একটা কাপড়েরও দোকান, এটাও কিন্তু এই দোকানের সাথে ইনক্লুডেড, বাচ্চাদের থেকে শুরু করে বড়দেরও পাবেন। এখানে ছিল অনেক সুন্দর জুয়েলারি, যেগুলো দেখলে মেয়েরা আসলে আর চোখই ফেরাইতে পারবে না। এইটার লোকেশনটা আমি বলে দিচ্ছি, চাঁদপুরে মাস্টার ক্লথের দ্বিতীয় তলায়, একদম হাকিম প্লাজার পাশেই।